আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর বয়স তিরিশ চলমান পাত্রীর ওজন ছাপ্পান্ন কেজি পাত্রীর উচ্চতা পাসপোর্ট পাত্রীর গায়রম উজ্জ্বল ফর্সা পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীর শারীরিক ঘটন মিরিয়াম আলহামদুলিল্লাহ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর জন্মস্থান শরিয়তপুর পাত্রীর বর্তমান ঠিকানা শরীয়তপুর নিজের পাকা বাড়ি পাত্রীদের আর্থিক অবস্থা স্বচ্ছল পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রী দিয়ে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীর কোনো রোগ মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে না প্রিয় ভাই এবার শুনুন পাত্রীকে আমার পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে মধ্যে হবে পাত্র গ্যবসায়ী বদ্র ও নামাজি হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্র ব্যবসায়ী ভালো মানমান মানসিকতার অধিকারী হতে হবে পাত্রীর শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌ মারা গেছে এবং অবিবাহিত পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র গবেষের সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্র শরীয়তপুর মাদারীপুর এবং ঢাকার ভিতরে হলে বলা হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র গবেষের শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরের কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বে তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুজো সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার